আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দিনী ভাই ও বোনেরা আজকের এই ভিডিওতে সুরা আলাক আপনাদেরকে সহজ শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশা আল্লাহ প্রিয় দর্শক সুরা আলাক কোরআনুল করিমের তিরিশ নং পাড়ার অন্যতম একটি সুরা যেই সুরাটি সর্বপ্রথম অবতীর্ণ হয়েছে তো যারা পারেন না সুরাটি আজকের এই ক্লাস থেকে শুদ্ধ করে শিখে নেবেন যারা একেবারে আরবি পড়তে পারেন না তারা আমাদের চ্যানেলে কায়দা পর্বের ভিডিও দেওয়া আছে আপনারা চাইলে কায়দা পর্বের ভিডিওগুলি দেখে শুদ্ধ করে আরবি শিখে নিতে পারেন তখন কোরআন অতি সহজেই পড়তে পারবেন তো চলুন আজকের সবক সুরা আলাক শুরু করা যাক بسم الله الرحمن الرحيم اقرأ باسم ربك الذي خلق في دشاة সুরা আলাপ আপনাদেরকে ভেঙ্গে ভেঙ্গে বলে দিচ্ছে আপনারা আমার সঙ্গে ঠোঁটনারি আমার মতো বলার জন্য চেষ্টা করবেন আমার সঙ্গে বললে আপনাদের সুরা আলাপ সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে কলকলার হারপ উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব প্রিয় দর্শক কলকলার হারপ পাঁচটি অফ ত ব্যা জিম দাল এই পাঁচ হারফে জজম হইলে এই যে বেকা করে একটি চিহ্ন এই চিহ্নটির নাম হলো জজম তো এই পাঁচ হরফে যজম হইলে কলকলা করিয়া অর্থাৎ ধাক্কা দিয়া পড়িতে হয় এই পাঁচটি হারফের ভিতরে দুইটিকে হারফকে দিকে করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব তো এখানে দেখুন প্রথম দুইটির ভিতরে একটি হরফ কফ আসছে এই কারণে আমরা এ কফ হরফকে যেহেতু প্রথম দুইটির ভিতরে একটি হারফ কফ আসছে আমরা উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব দেখুন বার উপরে তিন কাটাওয়ালা একটি চিহ্ন এই চিহ্নটির নাম হলো তস্তিদ তো তস্তিদ্া হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয় একবার পূর্বের হারকতের সঙ্গে আরেকবার নিজ হারকতের উচ্চারণ হবে রব বি রব্বিক্যালা জি জি একা লিপ্টন জেরের বামপাশে যজুমলাইয়া মদের হার্ফ ডানদিকে হার্কুতকে একা লিপ্টন ইয়া পড়িতে হয় তো এই জেরওয়ালা জালটি যজুমলাইয়ার সাথে নীচের দিকে ধাবিত করে একা লিপ্টনই পড়বো দেখুন এখান থেকে বলছি এ র বিস মে রব্বিক্যাজি হয় اقرا باسم ربك الذي خلق اقرا باسم ربك الذي خلق خلق الانسان خلق الإنسان من علاقة قف قل قل حرف اوپر دي هَبِيْتُ دي دي قف حرف كي ساكن كوري في من علاقة خلق الإنسان من علاقة اقرأ ওয়া রব্বুকাল وقف কল কলহروف দেখুন কফ huruf উপরে বেকা করে একটি চিহ্ন এই চিহ্নটির নাম হলো জজম তো উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব ইয়া কা রা ওয়া রব্বুকাল আকরাম মিম কে وقفের ক্ষেত্রে সেকিন করে ফেলব অর্থাৎ মিমের উপরে জজম ব্যবহার করব جزم ببار هولي اي زبر والا را تي جزم والا ميم كي دور بي را ميم زبر رم اتي شدو وقفر كتر اي بابي پوٹتا ها بي اقرأ وربك الأكرم اقرأ وربك الأكرم الذي علمه আলিফের উপরে জবর নেই জবরদি হামজা বলে ই তাসwidetildeলালাম কে ধরব তাসwidetildeলা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয় একবার পূর্বের হরকতের সঙ্গে আর একবার নিজ হরকতের উচ্চারণ হবে আল্লাযী আল্লামা বিল কলম বিল কলম আল্লাযী আল্লামা বিল কলম আল্লামা ইং এখানে ইকফা গুন্নাকে ইকফার পনেরোটি হরফের ভিতরে একটি হরফ সিন আসছে এই কারণে এনুন সেকিনকে সেকেন্ডকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পর্ব আল্লা "ما لم يعلم، عين حرف كي حلو كير كي يا عين زبر، يا ع... يعلم، علم الإنسان ما لم يعلم، كلا إن الإنسانَ" কাল্লা ইননাল ইনসানা লাতুগা তো হরফ প্রথম দুইটির ভিতরে একটি হরফ তো আসছে এই কারণে উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব লা ইয়া তো কাাল্লা ইননাল ইন

র না ইলা ইন এখানে ওয়াজিব দেখুন হরকতের বামে নুনে মিমে তাস্তিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাঁশি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয় দেখুন এখানে হরকতের বামে নুনের উপরে তাসতিদ আছে এই কারণে ওয়ালা হামজাটি তাস্তিদওয়ালা নুনের সাথে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়ব গুন্নাহা না করিলে আমরা গুনাগার হব إنا إلى ربك رجع <applause> جيم قل قل الحرب نيچه ديگه دهبي تو كوري دهكا دي كربو ربك كر رجع إنا إلى ربك رجع أرأيت الذي আরা আইতাল্লাজি ইন্নাহ হার উপরে খরাজবুর আছে উপরের দিকে ধাবিত করে এই হা কে এক এলিপটেনে পড়ব ইয়াং এখানে গুন্নাহ করা যাবে না কারণ নুন সাকিনের পর ইজহারের ছয় হরফের একটি হরফ হার সেই কারণে এই নুন সাকিন কে গুন্নাসারা স্পষ্ট করিয়া পড়ব দেখুন এখান থেকে বলছি "أرأيت الذي ينهى أرأيت الذي ينهى عبداً" باقل قل الحرب نيتشدك دهبي تقري وشرن كربو كرن باقل قل الحرب عين بَا زبر عاب عبداً إذا صلى আবেদান ই যাও সল্লা আবেদান ইজাও সল্লা অ র আইতা ইং কা না প্রিয়দর্শক আর আইতা ইং ইং এখানে ইক ফাগুন্নাহ দেখুন নুন সেকেন্ডের পরে ইকফার পনেরোটি হার্ফের ভিতরে একটি হার্ফ কাফ আসছে এই কারণে এই নুন সেকেন্ডকে নুন সাকিন বলা হয় নুনের উপরে যে বেকা করে একটি চিহ্ন এই চিহ্নটির নাম হল জজম এই জজমের নাম সাকিনও বলা হয় তো দেখুন নুন সাকিনের পরে ইকফার পনেরোটি হরফের ভিতরে একটি হরফ কাফ আসছে এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়তে হবে গুন্নাটি এইভাবে করব দেখুন আর আই তা ইং কানা عَلَى الْهُدَى عَلَى الْهُدَى أَرَأَيْتَ إِن كَانَ عَلَى الْهُدَى أَرَأَيْتَ إِن كَانَ عَلَى الْهُدَى أَوْ أَمَرَ بِ تقوى وفق القل الحرب وكريدتك دهبي تكريدتك دي أو أمر بالتقوى أرأيت إن كذب وتولى أرأيت إن كذب وتولى করে এইলামকে ল বলে পড়তে হবে কারণ আল্লাহ শব্দের আগের হারফে জবর অথবা হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয় তো দেখুন এখানে আল্লাহ শব্দের আগের হারফে জবর আছে এই কারণে এই লামকে ল বলে পড়ব অর্থাৎ মোটা করে পড়ব বিএনআন এখানে ওয়াছে গুন তিন সেকেন্ড পরিমাণ গুন্না করে পড়ব বি হারফকে উপরের দিকে ধাবিত করে এক লিপ্টেনি পড়বো এখান থেকে বলছি দেখুন বিয়া র ألم يعلم بأن الله يرى كلا لئن لم كلا لئن لم ينته هاكي وقف الكتر الساكن كوري في البو كلا لئن لم ينته ল্যানাস সাম বিন নাও সুইয়া গুলতা ওয়কফের ক্ষেত্রে হার উচ্চারণ করব এবং হাকে স্যাক ইন করে ফেলব ল্যানাস স্যাম বিন নাও আম এখানে এক লাভ গুন্যা দেখুন তান বিনের পর এক লাভর হার একটি বাড়ছে এই কারণে এই মিম দ্বারা পরিবর্তন করিয়া গুন্যার সহিত করব কাল লা লা ইলম ইয়ং তাহ লানাস বিন নাও সিয়া এখানে একফা গুন্না দেখুন তানবিন এর উপর এক ফার পনেরোটি হার্ফের ভিতরে একটি হরফ কাফার সেই কারণে এই তানবিনওয়ালা তাটি অর্থাৎ দুই সেরওয়ালা তাটি নাকের ভিতরে লুকাইয়া গুন্নার শহীদ পর্ব নাও শুয়াতিউ ক্যাজিব্যা তিন এখানে গুন্না করা যাবে না কারণ তানবিনের পরে ইজহারের ছাইহার পর একটি হারফ হ আরছে হামজা হা আইনহা হইন হ দেখুন এখানে হ আর ঐ কারণে এই তানবিনওয়ালা তাটি অর্থাৎ দুইজেরওয়ালা তাটি গুন্না সারা স্পষ্ট করিয়া পড়ব। নাও শুয়াতিন ক্যাজিব্যা তিন তকে মোটা করে উচ্চারণ করব স দ ত জ গইন হ কফ এই সাতটি হারফকে মোটা করে উচ্চারণ করিয়া পড়িতে হয় হ তুই আহ তার উচ্চারণ করা যাবে না খেল করতে হবে হ তুই আহ না ফেলিয়া দে আইন হারফকে হালকের মধ্যখান থেকে উচ্চারণ করব আইন পেশ কারণ আইনের মখরাজ হালকের মধ্যখান থেকে হবে দাল কলকলার হারফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করবো দেয়া দেয়া দেবিয়া

উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব ওয়া ক ত্যার ইবে বা কলকলার নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব প্রিয় দর্শক সুরা আলাকার এই শেষ আয়াতটি অর্থাৎ উনিশ নং আয়াতটি সিজদার আয়াত আমরা যার যার জায়গা থেকে এই আয়াতটি তেলাওয়াত করে অর্থাৎ এই আয়াতটি পরে সিজদা দিয়ে নিব ওয়াস জুদে ও ত্যার সম্পূর্ণ আয়াত একসাথে বলছি দেখুন "لا تطيعه واسجد واقترب". كلا لا تطيعه واسجد واقترب. صدق الله العظيم.